হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো একই রকম ডিম দিয়ে দুই রকমের recipe, আর খেতে ভীষণ টেস্টি হয় আর খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, সেটাই শেয়ার করেছি। স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে বলে রাখি দুটো ডিম নিয়ে নিয়ে আমি এখানে চারটে ডিম নিয়েছি। পরিমাণের মেম্বার অনুযায়ী বা কতটা পরিমাণে আপনারা রেডি করতে চান সেই পরিমাণ অনুযায়ী ডিমটা কম বেশি করে নিতে পারেন। তো ওখানে একটা ডিম আমি 4 পিস করে কেটে নিয়েছি, আর একটা ডিম কেটে নিচ্ছি আর এক রকমভাবে, কারণ একই ডিমে দু রকমভাবে আমি চপ বানানো দেখাবো। এইটা খুব সহজভাবে বানানো যায়। তো আমার কাছে বা আমার বাড়ির সবার কাছে এই যে গোল গোল করে কাটছি না, এই চপটা ভীষণ টেস্টি লেগেছে। তো আপনারা দুই রকমভাবে বানাবেন, আর বানানোর পরে অবশ্যই কমেন্ট করবেন যে কোনটা বেশি টেস্ট হয়েছে। অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, এতে করে উৎসাহটা বেড়ে যাবে আমার রেসিপিগুলো তৈরি করার জন্য। তো এখানে দুই রকমভাবে কেটে নিয়েছি। এখানে আরও আমি দুটো ডিম নেব, তো যে পরিমাণে প্রয়োজন অবশ্যই কম বেশি তো করে নিতেই পারেন। তো এখানে কাটাটা আমার রেডি হয়ে গেছে। এখন প্রথমে একরকম তৈরি করব, তো সেটাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সাইডে দুটো ডিম রেখে দিয়েছি, সেটা তো দেখতেই পাচ্ছেন। তো এখন সাইড করে রেখে দিচ্ছি। এখন এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে ভালো করে মিহিন করে একটু কুচি করে রেখেছিলাম। আর এটাকে হাত দিয়ে এখন একটু কষলে নিচ্ছি, এতে করে কী হবে প্রত্যেকটা পেঁয়াজ ছেড়ে যাবে, দিয়ে দেখুন অনেকটাই বেড়ে যাচ্ছে। এখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে এই টেস্টটা খুব ভালো আসে। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু পেঁয়াজ অনেকটাই নিয়েছি, তখন কিন্তু ছাড়িয়ে নিইনি পেঁয়াজটা, সেই জন্য অল্প মনে হচ্ছিল, কিন্তু এখন হাত দিয়ে ছাড়ানোর পরে কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব লবণের সঙ্গে, এতে করে পেঁয়াজ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে আর পেঁয়াজটা আগে থেকে অনেকটাই নরম হয়ে যাবে। এখন নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিছুটা মশলা মিশিয়ে দেব। খুব অল্প পরিমাণে মশলা দেবো, কিন্তু ভীষণ টেস্টি একটা recipe হতে চলেছে। এখানে দিয়ে দিলাম হাফ চামচের কম আদা রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি সামান্য জিরে গুঁড়ো, সামান্য গরম মশলা, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখানে অবশ্যই চিলি ফ্লেক্স না দিয়ে কাঁচা লঙ্কা দিতে পারেন এখানে, বা শুকনো লঙ্কাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে মিডিয়াম সাইজে দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলে না খেতে ভীষণ টেস্ট হয়। এখন এই সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো। এখানে 3 থেকে 3.5 চামচ আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োটা খুব বেশি ব্যবহার করব না, তাহলে এখন আমি 3 চামচ দিয়েছি, আরও হাফ চামচ আমি যদি প্রয়োজন হয় তবেই কিন্তু দেব। তো এখানে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর সময় একদম ডো যেমন হয় টাইট সেরকম কিন্তু রেডি করব না, একটু নরম থাকবে। যদি বেশি টাইট করে নেওয়া হয় না, যদি এখানে চালের গুঁড়োর পরিমাণটা বেশি দেওয়া হয় সেক্ষেত্রে একদম একটা শক্ত ভাব চলে আসবে, ক্রিস্পি ভাব খুবই আসবে, কিন্তু যে হালকা যে ক্রিস্পি ভাবটা আসে সেটা আসবে না, খেতে ভালো লাগবে না। সেই জন্য চালের পরিমাণটা একটু কম দিয়ে নিতে হবে, বা এখানে কর্নস্টার্চও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি টোটাল 3 চামচ আর একটু সামান্য লেগেছিল সেটা দিয়েছি। এখন হাতটা পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে দেখুন হাতের একটা ছোট্ট লুচির যে লেচি হয় না, সেই লেচির মতন করে নিয়ে আমি হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে নিয়ে তার উপরে একটা ডিম দিয়েছি, দিয়ে আরও একটা লেচি নিয়ে ঠিক চ্যাপটা করে একটা রেডি করেছি। আপনাদের বোঝানোর সুবিধার্থে আরও একটা লেচি নিয়ে দেখুন হাতের তালুতে রেখে দিচ্ছি, আর হাতের মধ্যে তেল দেওয়ার পরেও কিন্তু লেগে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন কতটা নরম আছে। ঠিক একই পদ্ধতিতে একটা ডিম দিয়ে তার উপরে আবারও একটু চ্যাপটা করে আলু লাগিয়ে নিচ্ছি। যে আলুর মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দুই হাত দিয়ে সাইডগুলো চেপে দিচ্ছি, এতে করে ডিমটা বাইরের দিকে বার হয়ে আসবে না। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নেব। তো আমার বাড়িতে সবার কাছে এই রেসিপিটা ভীষণ টেস্টি লেগেছে, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কোনটা বেশি ভালো লাগছে। তো এটা রেডি করে হয়ে গেছে, এটাকে সাইড করে রেখে আরও একরকম যেটা ডিমের চপ recipe রেডি করব সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানেও দুটো আমি মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে আগে থেকে ম্যাশ করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু মরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজেদের পরিমাণ বুঝে দেবেন, কম খেলে কম দেবেন, আর বেশি যদি পছন্দ করেন কাঁচা লঙ্কাটা আর একটু বেশি দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আর এই গরম মশলাটা না হোমমেড গরম মশলা, যদি আপনারা এই হোমমেড গরম মশলাটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখিয়ে দেবো। আর এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ মতন এক মুঠোর একটু বেশি ধনে পাতা কুচি। আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে আমি বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে মিশিয়ে নিলাম, এতে করে একটা টেস্ট আসবে খুব ভালো। তো খুব ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় দেখতেই পাচ্ছেন আর কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, মাত্র কয়েকটা মশলা দিয়ে রেসিপিটা রেডি করে নিচ্ছি। খেতে ভীষণ টেস্ট হয়, দুটো দুরকম টেস্ট, কিন্তু আমার কাছে বেশি টেস্ট লেগেছে প্রথমে যেটা বানিয়েছি সেটা। তো এখন একই রকমভাবে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়ে আমি অল্প পরিমাণে আলু নিয়েছি, নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে একটা ডিম ভিতরে দিয়ে এইভাবে লম্বা লম্বা করে ডিমের যে শেপ আসে সেটাই করে নিচ্ছি। এই শেপেই আমি সমস্তটাকেই রেডি করে নিচ্ছি। বোঝানোর সুবিধার্থে আরও একটা রেডি করে দেখিয়ে দিচ্ছি। যদি আলুর পরিমাণটা কম লাগে সেখানে আরও একটু আলু লাগিয়ে নিতে পারেন। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। দুরকমভাবে দুরকম চপ কিন্তু রেডি করা হয়ে গেছে। এইভাবে সমস্তটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে সাইড করে রেখে দেব, এখনও কিন্তু ভাজার পালা হয়নি। এখন আমি একটা ব্যাটার রেডি করব। তো এই ব্যাটারটা রেডি করার জন্য এখানে প্রথমে একটা বোল নিয়েছি, এর মধ্যে আমি কয়েক চামচ বেসন নিয়ে নিচ্ছি। এই বেসনটা পরিমাণ বুঝে নিতে হবে, যে কটা চপ করবেন সেই পরিমাণ বুঝে নিতে হবে। তো এখানে আমি 4 থেকে 5 চামচ নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। আমার বাচ্চা না পাঁচফোড়নটা আস্ত দিলে একদমই খেতে চায় না, সেই জন্য আমি হালকা রোস্ট করে রেখেছিলাম। ড্রাই রোস্ট করার পরে এটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এটা দিলে খেতে ভীষণ টেস্টি হয় আর আমার বাচ্চাটা খেয়ে নেয়। যদি আস্ত দিই না সেক্ষেত্রে একদমই খেতে চায় না, সেই জন্য আমি এইভাবে গুঁড়ো করে রেখে দিই। আর কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, সরি এটা কালো জিরে না, কালো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো কালারটা ভালো আসার জন্য। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করছি। ব্যাটারটা কিন্তু একটু দেখে নিয়েই বুঝে নিতে হবে যে কতটা ঘন বা কতটা পাতলা করেছি। আর সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে সাইড করে রেখে দিয়েছি। এদিকে তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। এখন হাই ফ্লেমে দিয়ে আমি গরম করে নিচ্ছি। আর হাই ফ্লেম থাকা অবস্থায় আমি প্রথমে যে ডিমের চপটা রেডি করে রেখেছিলাম সেইটা কিন্তু দিয়েছি। এটা কিন্তু সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে ভালোভাবেই রেডি করে নিতে পারবেন বা আগে থেকে রেডি করে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখন ভাজা করে নিতে পারেন। আর প্রথমে কিন্তু আমি হাত দিচ্ছি না, হালকা যখন একটা সাইড হালকা ব্রাউন চলে আসবে না ঠিক সেই পর্যায়ে একটু উল্টে পাল্টে এরমভাবে নাড়াচাড়া করে আর একটা সাইড ভাজা করে নেব। আর যখন হাতে সময় থাকবে তখনই এগুলো রেডি করে রেখে দিতে পারেন, যখন মন চাইবে তখন ভাজা করে নিতে পারেন। তবে টাটকা ভেজে নেওয়াটাই ভালো দিনের দিন। রেখে দিলে একদিন পরে আলুটা অনেক সময় কেমন মতন হয়ে যায়, যদি ডিপ ফ্রিজারে রাখেন সেক্ষেত্রে কিছু হবে না। আর যদি এমনি ফ্রিজে রাখা হয় না সেক্ষেত্রে আমি খেয়াল করেছি একটু কেমন মতন হয়ে যায়, খারাপ মতন হয়ে যায়, খেতে ভালো লাগে না বা আলুটা ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো সমস্তটা উল্টে পাল্টে দিয়ে আমি সুন্দর করে একটা কালার করে আর ক্রিস্পি করে ভাজা করে নিয়েছি। আর যখন হালকা করে ব্রাউন কালার হয়ে গেছিলো তখন কিন্তু ফ্লেমটা আমি লো করে দিয়েছিলাম, লো করে ভাজা করেছি, মিডিয়াম টু লো করে ভাজা করেছিলাম। এতে করে কি হবে, খুব ভালো ক্রিস্পি ভাব আসবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এখন আরও একরকম যে ডিমের শেপ দিয়ে আমি রেডি করে রেখেছিলাম সেই শেপে রেডি করাটাই এখন আমি দেখিয়ে দেবো। তো ব্যাটারটা কিন্তু আগের থেকে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ রাখা ছিল, একটু পাতলা হয়েছে। এখন এখান থেকে একটা ডিমের চপ নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের টেম্পারেচারটা কিন্তু খুব গরম আছে, তেলটা খুব গরম করে নিয়েই দিতে হবে। দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবেন, এতে করে চপের কালারটা না খুব সুন্দর আসে আর উপর থেকে একটা ক্রিস্পি ভাব আসবে। তো প্রথমে দেওয়ার সঙ্গে সঙ্গেই ফ্লেমটা লো করব না, একটা সাইড যখন হালকা ব্রাউন হয়ে যাবে উল্টে পাল্টে দেওয়ার পরেই আমি কিন্তু ফ্লেমটা মিডিয়াম করে দেব। এতে করে ভাজাটাও খুব ভালো হবে, কালারটা খুব সুন্দর আসবে আর ক্রিস্পি ভাবটাও ভালো আসবে। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, আর কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল। আর রেসিপিগুলো কেমন হচ্ছে এটা কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। এতে করে এই সহজ সহজ রেসিপিগুলো নিজেদের মানুষেরাও তৈরি করে নিতে পারবে সহজভাবে। তো রেসিপিগুলো কেমন হচ্ছে এটা তো আবারও বলে দিচ্ছি, বারবার করে বলছি, অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগবে। তো দুরকম চপের recipe রেডি করে রাখা হয়ে গেছে, আর দুটোই দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এটা কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজ শোনালে বোঝাতে পারতাম, কিন্তু এখানে আমার মিউট করা হয়ে গেছিলো, সেই জন্য আওয়াজটা আমি বোঝাতে পারলাম না, এর জন্য সরি। আর আজকে এই পর্যন্ত।